যেদিন থেকে আমি এই মুরগির ফার্ম খুলেছি সেদিন থেকে আমার কোনো কাজই করতে হয় না, আর আমাকে কোনো শিকার করতে হয় না। এই গুহাতে আমি শিকার পেয়ে যাই। তাছাড়া সব দিন তো শিকার পাওয়া যায় না, তাই আমাকে কতদিন না খেয়েও থাকতে হতো, কিন্তু এখন আর না খেয়ে থাকতে হয় না, কারণ আমার গুহাতেই শিকার পাই।
কত পথ হেঁটে আসলাম, হাঁটতে হাঁটতে জঙ্গলে শেষ হয়ে গেল, তবুও একটা শিকারই পেলাম না। যাই যাই, এদিক ওদিক কিছুক্ষণ ঘুরে দেখি, যদি একটা শিকার চোখের সামনে পড়েই যায়। না না না, এভাবে তো কোনো কাজ হবে না। এরকম খোলা জায়গায় শিকারই পাওয়া যায় না। আমাকে পাহাড়ের গুহাতে দেখতে হবে। আর ওখানে তো বাঘ থাকে, যেতেও ভয় করে। আর ভয় করে কি করব, না খেয়ে থাকতে হয়। যাই দেখে আসি ওখানে কোনো শিকার পায় কি না। আরে এটাই তো মনে হয় বাঘের গুহা। এক কাজ করি, এখানে ঢুকে পড়ি। বাঘ মনে হয় এখন ঘুমাচ্ছে। আর যদি বাঘ ঘুমিয়ে থাকে তাহলে ওখান থেকে শিকার নিয়ে আসবো। ওরে বাবা, মরলাম রে।
দেখ তো, দেখ তো, কি শয়তান শিয়াল আমার গুহায় চুরি করতে ঢুকেছে। এত সোজা গাদা শিয়াল, ও কি জানে না এখানে ঢোকার সঙ্গে সঙ্গে মুরগি চেঁচামেচি শুরু করবে? যাই হোক, আমার কোনো চিন্তা নেই, আমি নিশ্চিন্তে আবারও ঘুমাতে পারি, কারণ এখানে আসলেই মুরগি চেঁচামেচি শুরু করবে আর আমি চেতন পেয়ে যাব, আর আসার সঙ্গে সঙ্গেই শিয়াল চলে যাবে।
হায় রে হায়, অল্পের জন্য বেঁচে গেলাম। আর যদি একটু দেরি করতাম বাঘ আমাকে ধরে ফেলতো।
কিন্তু যেভাবেই হোক এই বাঘের মুরগিগুলো আমি খাবই। যে কোনো উপায়ে এই বাঘের মুরগিগুলো খেতেই হবে আমাকে। আরে আরে, এই তো পেয়ে গেছি। এটা একটা বিষাক্ত গাছের ফল, এটা যে খায় সে মারা যায়। এক কাজ করি, এই ফলটা নিয়ে আমি ওই মুরগিদের খেতে দিব, তারপর ওরা খেয়ে মারা যাবে, আর আমি সেখান থেকেই আরামসে নিয়ে আসতে পারবো। কোনো চিৎকার চেঁচামেচি করবে না।
এক কাজ করি, এখান থেকেই এই ফলটা ঢেল মেরে মুরগিদের কাছে দেই, না হলে ভিতরে গেলে আমাকে দেখলে আবারও চিৎকার শুরু করবে আর বাঘের ঘুম ভেঙে যাবে। তাই করি, এখান থেকেই ঢেল মেরে দেই।
ও।
যাই যাই, এতক্ষণে মনে হয় সব ফিনিশ হয়ে গেছে। যাই যাই, নিয়ে আসি।